লক্ষ্মী লাভে বৃষ্টি কাটা, আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো। তবে এইবার বিক্রেতাদের লক্ষ্মী লাভে কাটা হলো অকাল বৃষ্টি। পুজোর আগে থেকেই বৃষ্টি, তাতে একটু হলেও প্রতিমা তৈরিতে অসুবিধা হয়েছে প্রতিমা শিল্পীদের। তবে লক্ষ্মী পুজোর আগের দিন আবারও বৃষ্টি হওয়ায় এখন বিক্রি নেই প্রতিমা, ফলে সমস্যায় পড়েছে প্রতিমা শিল্পীরা। প্রতিমায় শুধু নয়, ফল, শোলার মালা সবেতেই বৃষ্টির করাল গ্রাস। তাই এবারে বাজার ভালো নেই বিক্রেতা থেকে শিল্পী কারোরই। অন্যদিকে বাজারেও নেই ক্রেতা। বিক্রেতারা জানাচ্ছেন, এইভাবে বৃষ্টি হওয়ায় এবারে লক্ষ্মী লাভ হবে বলে মনে হচ্ছে না। তবে ক্রেতাদের দাবি, জিনিসের অনেকটাই দাম বেড়েছে আর তাতে অনেকটাই অসুবিধায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। অন্যদিকে চাষিরা জানাচ্ছেন, যেভাবে বৃষ্টি হয়েছে এবং নদীর জল বেড়ে জমি ডুবেছে, তাতে সমস্ত জিনিসের দাম বাড়বে বা ফলের দাম বাড়বে, এটাই স্বাভাবিক। আর একবার জানায়, লক্ষ্মী লাভে বৃষ্টি কাটা, আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো। তবে এইবার বিক্রেতাদের লক্ষ্মী লাভে কাটা হলো অকাল বৃষ্টি। পুজোর আগে থেকেই বৃষ্টি, তাতে একটু হলেও প্রতিমা তৈরিতে অসুবিধা হয়েছে প্রতিমা শিল্পীদের। অন্যদিকে লক্ষ্মী পুজোর আগের দিন আবারও বৃষ্টি হওয়ায় এখন বিক্রি নেই প্রতিমা, ফলে সমস্যায় পড়তে হচ্ছে প্রতিমা শিল্পীদের। প্রতিমা শুধু নয়, ফল, শোলার মালা সবেতেই বৃষ্টির করাল গ্রাস। তাই এবারের বাজার ভালো নেই বিক্রেতা থেকে শিল্পী কারোরই। অন্যদিকে বাজারেও নেই ক্রেতা। বিক্রেতারা জানাচ্ছেন, এইভাবে বৃষ্টি হওয়ায় এবারে লক্ষ্মী লাভ হবে বলে মনে হচ্ছে না। তবে ক্রেতাদের দাবি, জিনিসের অনেকটাই দাম বেড়েছে আর তাতে অনেকটাই অসুবিধায় পড়তে হচ্ছে। অন্যদিকে চাষিরা জানাচ্ছেন, যেভাবে বৃষ্টি হয়েছে এবং নদীর জল বেড়ে জমি ডুবেছে, ফলে সমস্ত রকম ফলের দাম বাড়বে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, বেড়েছে দাম।
এবার দাম বেড়েছে না কমেছে? কেন দাম বাড়লো কেন?
এটা দাম সব জিনিসের দাম বেশি হয়ে গেছে না, আর শোলা নেই, জল হয়েছে, শোলা পাওয়া যাচ্ছে না।
বাজার কেমন এখন?
আর বাজার খারাপ, বাজার সেরকম না, বুঝছেন।
তাহলে বিক্রি হচ্ছে?
এই টুকটাক বিক্রি হচ্ছে আস্তে আস্তে।
কত করে বিক্রি করছো?
এই 20 টাকা করে বেচি ঝুপা, আর মুখো ঝরা ওগুলো 20 টাকা ঝোড়া, আর চাক বিক্রি করছি 50 টাকা।
লোকজন হচ্ছে?
ওই টুকটাক লোক হচ্ছে।
কি মনে হচ্ছে লক্ষ্মী পুজোয় কি হবে?
মনে তো হচ্ছে যে বেচা কেনা হবেই, খারাপ হবে না, সবাই তো বলে না।
তাহলে কি বৃষ্টির জন্য এরকম নাকি?
বৃষ্টির জন্য এরকম হয়েছে।
কি নাম আপনার?
এই একটুখানি আগে তো বৃষ্টি হয়ে গেল।
কি নাম আপনার?
আমরা বুলুরানি মালাকার, কালিয়ানপুর থেকে।
কোথা থেকে আসছেন? প্রতি বছর এই ব্যবসা করেন আপনারা?
হ্যাঁ, প্রতি বছর আমি এই ব্যবসা করি, বছরে বছরে আমরা নিজে হাতে বানাই।
আর এগুলো কি আপনারাই বানান? আচ্ছা, কোথায় এই মাল আনেন কোথা থেকে?
আমরা মাল এগুলো বিলের থেকে কেটে নিয়ে আসা, নিয়ে এসে নিজে হাতে কুচাই ছাড়াই, নিজে হাতে গাছে নিজে হাতেই তৈরি করে।
দাম না না, গতবারের চেয়ে বেশি বাড়েনি, ঠিকই আছে, ঠিকই আছে।
দাম এই একটু তো
দাম ঠিকই আছে। এই যে বৃষ্টি হচ্ছে, ওনারা বলছেন যে বিক্রি হচ্ছে না, কি মনে হচ্ছে তা?
বৃষ্টি তো হচ্ছে সারাদিনই,
মানে গতবারে যেরকম কেনেন সেরকমই আছে?
হ্যাঁ।
একটু হয়তো
হ্যাঁ, 5-10 টাকা বেড়েছে।
5-10 টাকা এরকম।
তাতে অসুবিধা হচ্ছে না তো?
না।
না।
কি নাম আপনার?
পাপিয়া দত্ত।
কোথা থেকে আসছেন?
এখানেই বাড়ি।